নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে তেল ছাড়াই শুধুমাত্র সুজি আর টক দই দিয়ে আপনাদের দারুণ স্বাদের একটা রেসিপি করে দেখাবো। আশা করি এই রেসিপিটা দেখার পর আপনাদের ভালো লাগবে। তবে বন্ধুরা, এই রেসিপিটা বাদামের চাটনি দিয়ে খেতে অসাধারণ লাগে। তার জন্য আমি আগে বাদামের চাটনিটা করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে আমি কিছু চীনা বাদাম ভেজে খোসা ছাড়িয়ে নিয়েছি, একটা মিক্সিং জারে দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা, দুই টুকরো আদা, স্বাদ মতো নুন, একটুখানি চিনি, দিয়ে দেবো একটা লেবুর রস। তবে বন্ধুরা, আপনাদের হাতের কাছে যদি লেবু না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা একটুখানি তেঁতুলও দিতে পারেন। একটা গোটা লেবুর রস কিন্তু আমি দিয়ে দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেব ফ্রেশ কারি পাতা, তার সাথে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা। এখন এর মধ্যে সামান্য একটু জল দিয়ে মিক্সিতে খুব ভালো করে বেটে নিতে হবে। এখন এই চাটনিটা আমি অন্য একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এখন এই চাটনির মধ্যে আমি তড়কা দেব, তার জন্য একটুখানি সাদা তেল গরম করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, তার মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি কালো সর্ষে। তবে বন্ধুরা, যে কাজটাই করেন না কেন একটুখানি সাবধানতার সঙ্গে করবেন। দেখতেই তো পেলেন আমার কি অবস্থা হয়ে গেছিল। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এই কাজটা করে নেবেন। যখন দেখবেন সর্ষেটা মোটামুটি ভাজা হয়ে গেছে তখন এর মধ্যে দিতে হবে একটু কারি পাতা। এই গরম তেলেই কারি পাতা দিলে কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। দেখুন সব কিছু কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে গরম গরম অবস্থায় এই তরকাটা চাটনির মধ্যে দিয়ে দিতে হবে। তারপর খুব ভালো করে এই চাটনির সঙ্গে মিশিয়ে নিলেই কিন্তু এই চাটনিটা খাবার জন্য একদম রেডি হয়ে যাবে। দেখুন এটা হয়ে গেছে, এটা আমি একপাশে রেখে দিচ্ছি। এখন একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি দুই কাপ সুজি, তার সাথেই দিয়ে দিচ্ছি এক কাপ টক দই। দুই কাপ সুজির জন্য এক কাপ টক দই দিয়ে দিলাম, আর দিয়ে দেব দুই কাপ জল। দুই কাপ সুজির জন্য কিন্তু বন্ধুরা দুই কাপ জল লাগবে। এবারে মিক্সির ঢাকাটা বন্ধ করে খুব ভালো করে বেটে নিতে হবে। দেখুন মিক্সিতে কিন্তু আমি খুব ভালো করে বেটে নিয়েছি। আর বন্ধুরা, এটা কিন্তু একদম মিহি করে বাটতে হবে। আমি অন্য একটা পাত্রে ঢেলে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক প্যাকেট ইনো। আর বন্ধুরা, এই ব্যাটারটা কিন্তু রেস্টে রাখার কোনো দরকার নেই, সঙ্গে সঙ্গেই আপনারা বানিয়ে নিতে পারবেন। তার সাথে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবারে ইনো আর নুনটা এই ব্যাটারের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ইনো দিয়ে এই ব্যাটারটা ফেটানোর ফলে কিন্তু দেখবেন এই ব্যাটারটা ফুলে ফেপে উঠবে। দেখুন কত সুন্দর হয়ে যাচ্ছে, আস্তে আস্তে কিন্তু ফুলে যাচ্ছে ব্যাটারটা। আর এরকম ব্যাটারই কিন্তু আমাদের দরকার।
দেখুন ইনোর সঙ্গে এই ব্যাটারটা কিন্তু আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন আমি একটা তাওয়া গরম করতে দিয়েছি। তাওয়াটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন এখান থেকে এক হাতা ব্যাটার নিয়ে এই তাওয়ার মধ্যে দিয়ে দিতে হবে। আর অবশ্যই কিন্তু এখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে থাকবে। তারপর কিন্তু বন্ধুরা আপনাদের আর কিছুই করতে হবে না, আপনা আপনিই কিন্তু এটা হয়ে যাবে। আর দেখুন আস্তে আস্তে কিন্তু কত সুন্দরভাবে ওপর দিয়ে জালি জালি হচ্ছে। এখন আমি কিছুক্ষণ অপেক্ষা করব এর উপর দিয়ে শুকিয়ে আসার জন্য। তো দেখুন বন্ধুরা, ওপর দিয়ে কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গেছে। এখন আমি এটা তুলে নেব। আর এটা তুলতে কিন্তু খুন্তিও লাগবে না, হাতের ছোঁয়াই কিন্তু উঠে আসবে। দেখুন কত সুন্দরভাবে উঠে আসলো। এখন আমি অন্য একটা প্লেটে তুলে নিচ্ছি। তবে বন্ধুরা এখানে আরও একটা কথা, আমি এখানে ননস্টিকের তাওয়াই করছি, তার জন্য তেল লাগছে না। আপনারা যদি লোহার তাওয়াই করেন তাহলে কিন্তু সামান্য একটু তেল ব্রাশ করে জলের ছিটা দিয়ে মুছে নেবেন, তাহলে কিন্তু আপনাদের তাওয়াতে আর আটকাবে না। দেখুন এটারও কিন্তু আস্তে আস্তে উপর দিয়ে কত সুন্দর জালি জালি হচ্ছে। তো এই দেখুন বন্ধুরা, এক এক করে কিন্তু আমি সবগুলোই বানিয়ে নিয়েছি। এখন আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখুন একদম কিন্তু নরম তুলতুলে, আর মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। দেখুন এই রেসিপিটা আপনি যাকে খাওয়াবেন সেই কিন্তু আপনার প্রশংসা করবে। এখন আপনারা এই বাদামের চাটনি দিয়ে এটা পরিবেশন করবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো বন্ধুরা আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতেও ভুলবেন না।